নিঝুম ভার্সিটিতে একা একা বসে আছে। নুজাইফা পেছন থেকে জড়িয়ে ধরল। নিঝুম চমকে উঠে রাগী লুক নিয়ে পেছনে তাকিয়ে দেখে যে নুজাইফা হাসছে। হাসি থামিয়ে বলল, কি ভাবি সাহেবা এখানে একা একা বসে আছেন যে? অবন্তিকা কোথায়? নিঝুম, ওয়েট ওয়েট, ভাবি মানে? নুজাইফা, ভাবি মানে ভাবি, আমার ভাইয়ার হবু বউ। নিঝুম, ফাইজলামি হচ্ছে নুজাইফা, আমি তোর বান্ধবী বুঝলি? নুজাইফা, আরে বুবু সময় বলে দেবে বান্ধবী নাকি ভাবি। যাই হোক, অবন্তিকা কোথায় রে? নিঝুম, অবন্তিকাকে পাত্রপক্ষ দেখতে এসেছে। নুজাইফা, কি বলিস? ছেলে কি করে? নিঝুম, ছেলে কি আর করবে, ছেলে বেকার। নুজাইফা, সে কি কথা? তারা কি জানে না কর্মহীন ছেলের জন্য রসুল সাদ বিবাহ নিষেধ করে রোজা রাখার উপদেশ দিয়েছে? নিঝুম, ছেলে বেকার থাকুক, ছেলের বাপের তো আছে। নুজাইফা, কাপুরুষের মতো বাপেরটা কতদিন খাবে শুনি? তাছাড়া আগে থেকে কাজকর্মের অভ্যাস না থাকলে পরে যে কপাল চাপড়াবে। নিঝুম, তোর এই এক দোষ, সব জায়গাতে শুধু কোরআন হাদিস টেনে আনিস। নুজাইফা, এটা কিন্তু ঠিক বললি না। সব জায়গাতে যদি কোরআন হাদিস আমরা মেনে চলতাম তাহলে দেশে শান্তি শৃঙ্খলা বজায় থাকত। নিঝুম, কিভাবে? নুজাইফা, যেমন ধর, চুরি করলে চোর ছোট হোক বা বড়, তার হাত কেটে দাও, ধর্ষণকারীর অপরাধ প্রমাণিত হলে হয় বিয়ে নয়তো গর্দান কেটে দাও। এসব যদি কেউ মানত বা করত তাহলে একজনের শাস্তি দেখে বাকিরা ভয় অপরাধ করত তো দূরে থাক, অপরাধের কথা চিন্তাও করত না। নিঝুম, হুম, দুর্নীতিও থাকত না। এক্সকিউজ মি, পেছন থেকে পুরুষ কণ্ঠ ভেসে আসল। নিঝুম পেছনে তাকিয়ে দেখল সিয়াম দাঁড়িয়ে আছে। নিঝুম, কি ব্যাপার আপনি এখানে যে? সিয়াম, না মানে আসলে ওই হয়েছে কি। নিঝুম, আমি বরাবরই দেখে আসছি, নুজাইফা যেখানে থাকে আপনি তার চারপাশে ঘুরঘুর করেন, মতলবটা কি বলেন দেখি। সিয়াম, মমতবল কই কি কিছু না তো, ওই এমনি তোতলাতে তোতলাতে। নিঝুম, গলাটা এমন বিড়ালের মতো শোনাচ্ছে কেন? না মানে আগে তো খুব সিংহের মতো তর্জন গর্জন করতেন, আর এখন দেখুনি ইঁদুরের মতো চিচি করেন, মানেটা কি? সিয়াম, ইঁদুর? ইঁদুর কোথায়? আমি কো ব্যাস এমনি ফ্রেন্ডশিপ করতে আসলাম। নিঝুম, ফ্রেন্ডশিপ? ও আচ্ছা, ফ্রেন্ডশিপ করতে এখানে কেন? ছেলেদের সাথে ফ্রেন্ডশিপ করেন গিয়ে। সিয়াম, নানা ছেলেরা কেমন জানি, আর তোমরা কত ভালো। নুজাইফা এবার বিরক্তি নিয়ে বল, এখানে কি সিনেমা হচ্ছে? আর আমি কি অডিয়েন্স? আমাকে কি দর্শক মনে হচ্ছে? আর আপনি বারবার আমাদের চারপাশে ঘোরাঘুরি করেন কেন?
আপনি জানেন না আমি নান মাহরাম কারো সাথে দেখা বা কথা বলি না। শোধরে যান সময় থাকতে। এই নিঝুম চল। নিঝুম আর নুজাইফা চলে গেল। সিয়াম চলে গেল মসজিদের ইমামের কাছে। সিয়াম, আসসালামু আলাইকুম হুজুর। ইমাম সাহেব, ওয়ালাইকুম আসসালাম। সিয়াম, হুজুর একটা কথা ছিল। ইমাম সাহেব, বলো বাবা, কি কথা বলবে? সিয়াম, হুজুর আমি একটা মেয়েকে পছন্দ করি, তাকে বিয়ে করতে চাই, কিন্তু মেয়েটা আমাকে সহজেই করতে পারে না, দূর দূর করে তাড়িয়ে দেয়। ইমাম, মেয়েটা কেমন? সিয়াম, মেয়েটা খুবই পরহেজগার এবং পর্দাশীল। ইমাম, মাশাল্লাহ, মেয়েটা পরহেজগার বলেই তোমাকে পাত্তা দেয় না, ও নিশ্চয়ই মনে মনে কোনো হুজুরকে চায়। তাই বাবা, তুমি যদি ওকে সত্যিই ভালোবাসো বা বিয়ে করতে চাও তাহলে আগে ওর মনের মতো হও, তারপর ফ্যামিলিগতভাবে বিয়েটা সেরে ফেলো। নিঃসন্দেহে আল্লাহর ফয়সালাই সর্বোত্তম। সিয়াম, তাহলে আমাকেও একজন হুজুরের মতো ভালো হতে হবে। ইমাম, হ্যাঁ বাবা, তুমি আজ থেকেই ৫ ওয়াক্ত নামায়ে মনোনিবেশ করো, আর বিভিন্ন ইসলামিক বই এবং সোশ্যাল মিডিয়া থেকে ইসলামের জ্ঞান অর্জন করতে পারবে। সিয়াম, ধন্যবাদ হুজুর, আজ থেকে আমার লাইফের নতুন প্রচেষ্টা শুরু করলাম। নুজাইফা, নুজাইফা কোথায় গেলি মা? এদিকে আয়। নুজাইফার মা রওশনারা বেগম ডাকল। নুজাইফা সাড়া দিতে দিতে কাছে গিয়ে বলল, কি হয়েছে মা? রওশনারা বেগম, আজ আমরা তন্ময়ের জন্য মেয়ে দেখতে যাব, তুই তৈরি হয়ে নে। নুজাইফা, হ্যাঁ মা, বোরখা পরে আসছি, দাঁড়াও। নিঝুমের আম্মু রাদিয়া বেগম নিঝুমকে বলল, নিঝুম তৈরি হয়ে নে, তোকে আজ দেখতে আসবে। নিঝুম, মা এটা কিন্তু ঠিক না, আমাকে না জানিয়ে তোমরা এটা করতে পারো না। রাদিয়া বেগম, আরে বাবা, দেখতে আসলেই তো আর বিয়ে হয়ে যাচ্ছে না, দেখুক, দেখলে প্রবলেম কোথায়? শুনেছি ছেলেটা খুব সৎ ও ধার্মিক। নিঝুম, মা। রাদিয়া বেগম, চুপপ যা, রেডি হয়ে আয়। নিঝুমকে জোর করেই রুমে পাঠিয়ে দিল। এদিকে নুজাইফারা এসে গেছে। নুজাইফার মা প্রথমেই সালাম দিয়ে ঘরে ঢুকল। নিঝুমের মা নুজাইফা আর তার মাকে দেখে তো অবাক, কি পর্দাশীল তারা, পুরো শরীর কালো কাপড়ে ঢাকা আর ছেলেটাও পাঞ্জাবি পরে এসেছে। নিঝুমকে ডাকল, তারপর একনজর দেখেই পছন্দ করে ফেল। টুকিটাকি ইসলামিক প্রশ্ন জিজ্ঞেস করেই নিঝুমকে ভেতরে পাঠিয়ে দিয়ে রওশনারা বেগম বলল, আপনার মেয়েকে আমাদের খুবই পছন্দ, আপনার যদি আপত্তি না থাকে তাহলে আমরা বিয়ের দিন তারিখটা ঠিক করতে চাই। রাদিয়া বেগম বলল, আলহামদুলিল্লাহ, কিন্তু তার আগে নিঝুমের আব্বুর সাথে কথা বলতে চাই, উনি দেশের বাহিরে থাকেন। রওশনারা বেগম, হ্যাঁ হ্যাঁ বলুন, তারপর আমাদেরকে জানান। তন্ময় বলল, মা নুজাইফা কোথায় গেল?
রাদিয়া বেগম হাসতে হাসতে বলল, ও হয়তো নিঝুমের কাছে গেছে। নুজাইফা নিঝুমের রুমে গিয়ে দেখে নিঝুম রেগে বসে আছে। কাজে গিয়ে বলল, আসসালামু আলাইকুম। নিঝুম পেছন দিকে ঘুরে সালাম ফেরাতেই চমকে উঠল, আরে এত নুজাইফা। নিঝুম, তুই এখানে? আমি তো কল্পনা করতে পারছি না তুই আমাদের বাড়িতে আসবি। কতবার আসতে বলে ব্যর্থ হয়েছি, কিন্তু আসলি এমন এক কুফা দিনে। নুজাইফা বলল, ওহ তাহলে তোর মতো নেই, যাই তাহলে আমার ভাইয়ার বিয়ে অন্য কোথাও দেই। নুজাইফা চলে আসতে নিলে নিঝুম বলল, এক মিনিট, তাহলে তোরা এসেছিস আমাকে দেখতে? নুজাইফা, হুম। নিঝুম, তাহলে তো রাজি, বাট রাগ করছিস কেন? নুজাইফা খুশি হয়ে নিঝুমকে জড়িয়ে ধরে বলল, এটা তো কৃত্রিম রাগ, তোকে রাজি করানোর জন্য। নিঝুম, কি? যা বিয়ে করব না। নুজাইফা, এই যে মার খাবি এবার। এ কথা বলে দু বান্ধবী হাসতে লাগল। নিঝুমের বাবার সাথে সামনে সপ্তাহের শুক্রবারে বিয়ের দিন ঠিক করল। বিয়ে হবে ধর্মীয়ভাবে, অলিমা হবে তাও নিকট আত্মীয়দের নিয়ে এবং বিনা যৌতুকে।